তুমি কোন দেশে আসলে?
বিশ্বাস করতে পারতেছো না?
না না, হ্যালো
ডলার এন্ডোজের ছবি
নেপাল নাকি?
শোনো, ইটস আমি বিশ্বাস করা না করা ইম্পর্টেন্ট না, তুমি শুধু আমাকে একটা অ্যান্সার দাও,
পাঠাইছি, ডলার।
কোন দেশে
জ্যাকি তোমার হাজব্যান্ড ছিল?
তুমি আমাকে না জ্যাকির গোষ্ঠী মারো, আগে জিজ্ঞেস করো যে ও যে নামছে ওরে টাকা দিলে ও চুপ হয়, ছেলে মেয়ের দিকে আঙুল তুলছে কেন?
বর্ষা, জ্যাকি তোমার হাজব্যান্ড ছিল?
হ্যাঁ হাজবেন্ড ছিল জ্যাকি যদি না না ইয়েস নো কেন বলবো আমি?
ইয়েস নো বলো, ইয়েস নো বলো, ইয়েস নো বলো শুধু। না তুমি, আরে তুমি অ্যান্সারটা দাও, হাজব্যান্ড ছিল কিনা সেটা বলো।
কেন বলবো?
কেন? আচ্ছা কেন বলবো না সেটা বলো।
চোদ্দ গোষ্ঠী জানে,
বলছিল?
তোমার জামাই ছিল, ওরা তো স্বীকার করছে জামাই ছিল।
আমার চোদ্দ গোষ্ঠী জানে, আমি বলি জ্যাকি আমার হাজবেন্ড ছিল কিনা সেটা আমি আদালতে প্রমাণ করব।
আকাশ নিবিড় কি তোমার ছ নম্বর হাজব্যান্ড? আচ্ছা না
ও লয়ার আমার ভাইগনা উকিলকে গিয়ে বলতেছে দুই লাখ টাকা দিলে ও থেমে যাবে। প্রত্যেকটা প্রেস কনফারেন্স আমার কাছ থেকে হাজার হাজার টাকা নিছে, ইউটিউবারদের কাছ থেকে, মেলাতে, জিসানের মেলাতে, এক্সোটিক ইভেন্টে
বলো।
বলতেছে।
ধর্ষণ করতে রেডি তোর মামলা করার জন্য। প্রমাণ করতে না পারে আগামী দুই দিনের মধ্যে আমি ওর বউ। ও একদিনকে আমার একদিনকে, আরে শালা আমি নাকি এয়ারপোর্ট ক্রস করতে পারবো না।
বর্ষা, তুমি যদি মেসেঞ্জারে আসো, তোমার একটা কল দিই, কলটা ধরো, দেখো আমরা তারপরে শেষ করবো, ঠিক আছে?
এক টাকাও দেন ভাই আমারে।
ওকে, আমরা calling Sumaiya Afrin Borsha, it's it's ringing.
Video call দিবেন?
না অডিওতেই দিচ্ছি, আগে আসুক, যদি আসে তখন ভিডিও কলে যাবো। বর্ষা ফোনটা ধরো, আসো একটু, আমরা শেষ করি শোটা। আচ্ছা জ্যাকের কাছে জিজ্ঞেস করবো না, তাও আসো। আসতেছে না? এই বর্ষা আসছে। বর্ষা শুনতে পাচ্ছ?
কি অবস্থা ভাইয়া?
শোনো, এখন তো তুমি ভেরি গুড। তুমি কোন দেশে আসলে?
আছি কোন এক দেশে। এখনো বিশ্বাস করতে পারতেছো না?
না না, হ্যালো
ডলার এন্ডোজের ছবি
নেপাল নাকি?
শোনো, it's it's
পাঠাইছি, ডলার এন্ডোজ
Nepal নাকি?
it's
বুঝে?
নেপাল নাকি?
শোনো বর্ষা,
অশিক্ষিত চামার কি ডলার এন্ডোজ বুঝে?
আচ্ছা দাঁড়াও, তুমি কথা শোনো, আমার আমার কথা শোনো।
নেপাল নেপাল ফিরে যাওয়া যায়।
আমি বিশ্বাস করা না করা ইম্পর্টেন্ট না, তুমি শুধু আমাকে একটা অ্যান্সার দাও, জ্যাকি তোমার হাজব্যান্ড ছিল?
কোন দেশে?
তুমি আমাকে না জ্যাকির গোষ্ঠী মারো, আগে জিজ্ঞেস করো যে ও যে নামছে ওরে টাকা দিলে ও চুপ হবে, টাকা না দিলে চুপ হবে না।
বর্ষা, এই তুমি প্রথমত বর্ষা চিল্লে না চিল্লায় কথা বলো।
আমি বিশ কোটি টাকা ওকে দিব,
বর্ষা হোল্ড অন,
সাউন্ড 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 বার করবেন,
ওকে দিব না। আমার নিকালামা, ও যে বলতেছে আমি ওর বউ, নিকালামা কোথায়?
তুমি চিল্লায় চিল্লায় কথা বলবো না, চুপ। এই বললাম চিল্লায় কথা বলো না, আস্তে সুন্দর সুন্দর করে কথা বলো, না চিল্লায় কথা বলো তুমি।
নিকালামা না না, ওকে জিজ্ঞেস করো নিকালামা কোথায়? ও আমার ছেলে মেয়ের দিকে আঙুল তুলছে কেন?
আমি বর্ষা
ও আমার মাকে পুলিশে বানাইলো।
হোল্ড অন হোল্ড, আরে তুমি চুপচাপ শোনো আমি কি বলি।
সাউন্ড বাড়ান।
তুমি শুধু আমাকে বলো, না চিল্লায় বলো, সুন্দর করে বলো।
বাবা বাবা ইউ কি বাবা?
বেবিকে নিয়ে গেছো?
ওয়েট ওয়েট, আমার ছেলে মেয়ে সবাইকে নিয়ে আসছি, ওয়েট।
আরে জোস।
পাসপোর্ট আছে বেবির,
মা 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 মা, হ্যাঁ সরি সরি,
ধরা খাওয়া গেল।
আচ্ছা শুধু এই অ্যান্সারটা আমাকে দাও, জ্যাকি তোমার হাজবেন্ড ছিল?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ জ্যাকি আমার হাজবেন্ড ছিল।
ইয়েস নো বলো, ইয়েস নো বলো, ইয়েস নো বলো শুধু।
জ্যাকি যদি না না ইয়েস নো কেন বলবো আমি?
না তুমি, আরে তুমি অ্যান্সারটা দাও, হাজবেন্ড ছিল কিনা সেটা বলো।
কেন বলবো?
কেন? আচ্ছা কেন বলবো না সেটা বলো। তুমি দাঁড়াও বর্ষা, দাঁড়াও, হোল্ড অন, তুমি কেন বলবো না, কি প্রবলেম?
ও যে আমাকে বোন হিসেবে দাবি করতেছে, নিকালামা কোথায়? আমার ছেলেটা কাঁদতেছে, দ্রুত আমাকে, হ্যাঁ বলো, আমি একটা জায়গায় এসেছি।
না না, আমাকে যদি জিজ্ঞেস করে কেউ যে ও তোমার ওয়াইফ, তুমি শুধু আমাকে বলো ইয়েস নো, মানে জামাই ছিল জ্যাকি?
হ্যাঁ জ্যাকি আমার কি ছিল এটা জ্যাকির বাবা জানে, জ্যাকির মা জানে, জ্যাকির পরিবার জানে, জ্যাকির চোদ্দ
ওরা তো বলে যে তোমার তোমার
বলছিল
গোষ্ঠী জানে, আমার চোদ্দ গোষ্ঠী জানে, আমি বলি রুমির চোদ্দ গোষ্ঠী জানে।
তোমার জামাই ছিল, ওরা তো স্বীকার করছে জামাই ছিল। আচ্ছা রুমি, আমি আচ্ছা one last time I am gonna ask you, Jackie তোমার হাজবেন্ড ছিল?
আর কোনো উত্তর জানতে চাও? আমার পরিবার জানলেই হইলো, ইনাফ। জ্যাকি আমার হাজবেন্ড ছিল কিনা সেটা আমি আদালতে প্রমাণ করব। এখানে কেন?
হ্যাঁ অথবা না অ্যান্সার দিতে পারবা?
আমি এটা আমি তোমাকে পার্সোনালি বলবো, আমি তো এই অশিক্ষিত মূর্খ মিথ্যুকরে বলবো না।
বা পাবলিকলি একটা যেহেতু আসছে ইস্যুটা, সেটা তুমি সলভ করতে পারো, তাই না?
সবাই লাইভ দেখছি, লাইভ।
আচ্ছা ওকে, সেকেন্ড কোশ্চেন, আকাশ নিবিড় কি তোমার ছয় নম্বর হাজবেন্ড?
ও যদি প্রমাণ করতে পারে, কালকে রাতে আমি ওপেন চ্যালেঞ্জ দিছি, আর ও যদি প্রমাণ না করতে পারে দুই দিনের মধ্যে,
তুমি হ্যাঁ না বলো না, প্রমাণটা পরে আসবে, প্রমাণ পরে আসবে, তুমি হ্যাঁ না বলো, না বলো তুমি না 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 প্রমাণ তো টাইম লাগবে না আনতে, তুমি শুধু হ্যাঁ না বলো, না বলো।
কেন প্রমাণ কেন পরে আসবে? কেন নিকানামা আনতে টাইম লাগবে?
আচ্ছা তুমি না বলো।
ও কি জীবনের প্রথম বিয়ে করছে ভাইয়া? ও কি জীবনের প্রথম বিয়ে করছে? ও কি ইম্যাচিওর?
শুনো, প্রথম কথা হচ্ছে চিল্লায় মার্কেট পাওয়া যাবো না, চিল্লায় না, শুধু শুধু হ্যাঁ
তুমি আমার তৃতীয় বউ, স্বীকার
ভাইয়া
তুমি আমার
করো।
না না মঞ্জু ভাই, আমাকে তুমি আমাকে তুমি বলো যে ও কি নতুন বিয়ে করেছে?
কথাটা বোঝো বর্ষা, কথা বোঝো। আরে
ও জানে না নিকানামাতে সিগনেচার করে বিয়ে করতে হয়?
তুমি তো আবার অন্যদিকে চলে যাচ্ছ। আমি তো দুইটা দুইটা কোশ্চেন করছি।
না, ওকে বিশ লাখ টাকা দিলে এখনো চুপ হয়ে যাবে। তুমি জানো কি কি করতেছে?
আচ্ছা তোমাকে টাকা দিছে, তোমাকে তো টাকা দিছে বলতেছে, তোমাকে টাকা দিয়ে তিন লাখ টাকা দিছে।
ওর ওর মাস শেষে স্যালারি কত? বাংলাদেশ টাইমে যে ওর ওর যে চাকরিটা হয়েছে, ওই চাকরিটা হয়েছে আমার একটা শেয়ার দেওয়ার কারণে।
বুয়া,
প্রমাণ তো সব দিব আদালতে।
আসলে আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
আমি তো ওই ডিজিটাল প্ল্যাটফর্মে রাসেল মিয়ার সময় ও আমারে পাগল বানায়া উনিশ থেকে বিশ হলে প্রেস কনফারেন্স করায়া বাসায় ইউটিউবারদের ডাইকাই নাই না, ও আমারে মানুষের কাছে হাসির পাত্র বানাইছে,
হুম হুম
মিথ্যা, ভুয়া।
যেটা আদালতে কোনো গ্রহণযোগ্যতাই পায় নাই।
হুম
এর জন্য এবার আমি চুপ আছি। ওকে বুঝতেছো আমি কেন চুপ আছি এখনো?
আচ্ছা ও শুনতেছে, তুমি বলো, ও কোশ্চেন করো, অ্যান্সার দিচ্ছে।
হ্যাঁ, আমি যে ওর বউ, ও যদি প্রমাণ না করতে পারে, আমি গতকালকে পোস্ট করছি আগামী দুই দিন, আমি পরশু দিন
না কোশ্চেন করো, বলেন, ধরেন।
না, আমি ধরবো কেন?
বাংলাদেশে ল্যান্ড করব, তারপরে দেখবে বর্ষা কি।
আরে সাউন্ড পাবে না তো, ওখানে সামনে ধরেন।
ও
ওকে বলেন যে
আচ্ছা
মিথ্যা অপবাদ। ও আমার ছেলে দায়ান, আমার মেয়ে, আমার ছেলের বাপ মা, আমি বলি আচ্ছা রুমির চোদ্দ গোষ্ঠী কি পৃথিবীতে নাই?
ওর লাইভে এসে বলো, লাইভে এসে বাচ্চার মাথায় শুয়ে বলতে পারবে? বলো,
যারা চোদ্দ গোষ্ঠী কি পৃথিবীতে নাই?
বলো যে আমার
হ্যাঁ
ও আমার ছেলে মেয়ের দিকে আঙুল তুলে কোন সাহসে,
জামাই কিনা মাথায়, বাচ্চার মাথায় শুয়ে আসতে পারো লাইভে?
কোন সাহসে, কোন সাহসে ও আমার সন্তান, আমার বাবা মার দিকে আঙুল তুলতেছে? ওর কলিজা কত বড়, how ডিয়ার.
দুটো দাও, দুটো দাও। হ্যাঁ how dare he is, এটা হচ্ছে না।
তুমি বুঝতেছো? ও লয়ার, আমার ভাইগনা উকিলকে গিয়ে বলতেছে দুই লাখ টাকা দিলে ও থেমে যাবে, আপাতত দুই লাখ দিতে। I have evidence, সময় মতো আমি আদালতে সব দিব।
ছাব্বিশ ছাব্বিশ মিনিটেরই আছে, বলো ছাব্বিশ মিনিটের অডিও আছে, ভিডিও আছে, ছাড়বো
আচ্ছা ওকে, শোনো এখানে যেগুলো আসছে তুমি তো শুন,
আমি সময় মতো সমস্ত প্রমাণ আদালতে দিব। কেন জানো?
এখন এখন।
এই কাদা ছুড়াছুড়ি ডিজিটাল প্ল্যাটফর্মে এই যে ডেকে আমি ইউটিউবারদেরকে, ও যেটা করছিল, মঞ্জু ভাই কথা ঠান্ডা মাথায় শোনো, ও যেটা করছিল রাসেল মিয়ার সময়, ওই মতিঝিলের কায়েস নামে এক শিবির নেতাকে ডাইকা নিয়ে এসে ও যে মামলা
খুবই বাজে, খুবই বাজে। হ্যাঁ হুম হুম হুম
ওটা কিন্তু ও করাইছে মামলা, ও করাইছে,
করাইছিল হেলেনা আর রাসেল মিয়ার বিরুদ্ধে বাদী করায়, ও নিজে টাকা খাওয়াইছে। কারণ শারমিন বৃষ্টি হেলেনা আর রাসেল মিয়ার গার্লফ্রেন্ড ছিল এবং ওরও গার্লফ্রেন্ড ছিল, ওর কাছ থেকে চলে গেছে রাসেল মিয়ার কাছে, রাসেল মিয়ার সাথে ওর ছিল ব্যক্তিগত দ্বন্দ্ব।
ও করাইছে মামলা
আমি সমস্ত কিছু দিব আদালতে, কোনো প্রেসে না। কেন দিব না? আমি মানুষের কাছে এগুলো আর আনতে চাই না। Enough is enough. Rasel মিয়ার সময় ও আমার মাথাটা খায়া প্রত্যেকটা প্রেস কনফারেন্স আমার কাছ থেকে হাজার হাজার টাকা নিছে, ইউটিউবারদের কাছ থেকে, মেলাতে, জিসানের মেলাতে, এক্সোটিক ইভেন্টে ও আমার কাছ থেকে গুনে গুনে পঁয়ত্রিশ হাজার টাকা নিছে, অথচ একটা ইউটিউবারকে টাকা দেয়নি।
Rasel Mia. আর হচ্ছে যে রাসেল মিয়ার, বলো একদম মিথ্যা, ভুয়া।
হুম, ওকে,
বলো ছেলের মাথায় পারবে নাকি?
প্রত্যেকটা ইউটিউবার আমাকে কাল গতকালকে থেকে পাগল বানায় ফেলছে যে বর্ষাপু এই যে ইভেন্ট গুলো যাইতাম আপনি কি টাকা দিতাম?
ছেলের মাথা বলো না।
বললাম, সব টাকা তো আকাশ টিভির কন্ট্রাক্টে নিয়ে নিত,
হুম
দর্শক, ওর ছেলে আর মেয়ের মাথায় হাত দিয়ে বললেই ওকে।
এবং যে কন্ট্রাক্টে দিত সেও সেও নিজে সাক্ষী আছে।
হুম
তাহলে ওরে হলুদ সাংবাদিক বলবো না কি বলবো? যায় যায় দিনে ওনাকে আমার বন্ধু জাহাঙ্গীর বিপ্লব জেবি নাকি ওরে লাথি দিয়ে বাই করে দিছে, জেবি নাকি জেবির চাকরি নাকি ও দিছে, জেবির চাকরি ও দিছে, কার চাকরি কি দিছে সব বের করতেছে।
না শোনো
আমি এখন শোনো, আমি গণমাধ্যমের কোনো কথা বলবো না মঞ্জু ভাই, আমি বলবো আদালতে।
জাহাঙ্গীর হলো আমার বের করতে পারবে একটা প্রতিষ্ঠান থেকে, এটা
কেন জানো?
না না বাট
ভুয়া
গণমাধ্যমে কথা বলে রাসেল মিয়ার
কিন্তু তোমরা কিন্তু আদালতে
প্রতিদান।
মামলাতে আমি বাস খাইছি।
বলতেছো না বর্ষা, তোমরা আদালতে কোনো কথাই বলতেছো না, তোমরা ফেসবুক স্ট্যাটাস দিয়ে বেড়াচ্ছ, ভিডিও দিয়ে বেড়াচ্ছ, সে ইনভেস্টিগেশন করতেছে, তোমারও চলতেছে।
কে বলছে আদালতে কথা বলতেছে না? আমার ইনভেস্টিগেশন চলতেছে। কে বলছে? ডিজিটাল নিরাপত্তা আইনের, শোনো, ডিজিটাল নিরাপত্তা পঁচিশ উনত্রিশের মামলা ইতিমধ্যে সাবমিশন হয়ে গেছে, সেটা তদন্তের জন্য পাঠানো হয়েছে।
ওকে,
এবং মানহানি মামলাটা আমি তো মিথ্যা মামলা দিব না।
তাহলে ওই এক সপ্তাহ আগে বললে কেন গ্রেপ্তারি পরোয়ানা? বলেন না,
ওকে কবে
হুম হুম হুম
বলেন।
আমি খুন করতে চাইছি? ও যে মিথ্যা মামলাটা দিচ্ছে তিনশো সাত ধারার, কবে আমি ওকে খুন করতে চাইছি তোকে জিজ্ঞেস করো।
হুম রাইট। কবে খুন করতে চাইছে?
বুকের পাড়ে থাকলো সত্তর
আমি
ওর বাসায় যখন গেছি
যদি
জিজ্ঞেস, তুমি
তখন
আমার মতো জিতবে।
শোনো, আমি জিজ্ঞেস করতেছি কবে খুন করতে চাইছে?
আমি তোর মিথ্যা মামলাটা দেই নাই, আমার মানহানি।
আঠারো তারিখে বাড়ি যখন বাসায় যাই তখন
এই তোমার বাসায় যখন গেছে তখন নাকি খুন করতে চাইছো তুমি?
তোর জুতা এবং কুত্তার বাচ্চা, অশিক্ষিত চাল কোথাকার,
এই তুমি দেখছো, তুমি লাইভে তোমার বাচ্চা তোমার সামনে, তুমি এইভাবে কথা বলতেছো
বেয়াদব একটা। তোর গায়ে কথা থেকে তোর এবারে ধর্ষণ করতেছ, ওই মাইয়া রেডি তোর মামলা করার জন্য।
বর্ষা, মানে তুমি লাইভে।
ধর্ষণ করছস, বিয়ে করবি করবি কইরা তুই খাইছস, তোর বাসার লাল রাইস কুকারের মেমো থেকে শুরু করে তোর যে টিভি টিভি করো, টিভির যে গ্যারান্টেড, গ্যারান্টেড আমি অশিক্ষিত, কেউ তোর ইনস্টলমেন্টে টেলিভিশন দিবে না যদি গ্যারান্টেড আমি না হই।
পরে বলেন যে ছেলে মেয়ের মাথায় হাত দিয়ে ছুটে বলতে বলেন। ওর সব মিথ্যা, সব
লক্ষ লক্ষ টাকা তুই আমার কাছ থেকে খাইছস, রাসেল মিয়ার নামে, হেলেনার নামে করার ওয়ানার মিথ্যা মামলা তুই করাইছস কায়েসরে দিয়া।
ভুয়া।
ও তো শিবির নেতা, বাংলাদেশে আইসা তো শিবির নেতাকে ছুটাইতাছি, দাঁড়া।
আমি চ্যালেঞ্জ দিচ্ছি যে ছেলে মেয়ের মাথায় হাত দিয়ে বলতে পারবে? বলেন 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 বলেন
শিবির আর বিএনপির নাম ভাইটা ভাঙা খাস, নিজের বিএনপি না তো দাবি করস, বাংলাদেশ টাইমের চাকরি কইরা যায় যায় দিনে তুই
বলেন, আরে বলেন না। আমি
কি বলো?
জাহাঙ্গীর বিপ্লবের চাকরি দিছস, তোর মতো বাটপার অশিক্ষিত চামার।
চ্যালেঞ্জ দিচ্ছি যে তুমি এগুলো কথা ছেলে মেয়ের মাথায় হাত দিয়ে বলতে পারবা?
আচ্ছা শোনো, এসে ওই আকাশ ভাই বল,
তুই যদি দুই দিনের মধ্যে আমার কাবিন নামা না বের করতে পারবি, তুই আমি তোর বউ, তোর একদিন কি আমার একদিন কি, একদম পাবলিকলি বললাম আমি।
তোমার গলা কিন্তু ছিঁড়ে যাবে, একটু একটু রিল্যাক্স করো বর্ষা।
তুই মনে মিথ্যা বলে দিছস, তুই আমার ছেলে মেয়ের দিকে আঙুল তুলছস, তোর কোনো অধিকার নাই আমার ছেলে মেয়ের প্রতি আঙুল তোলার। আমার সন্তান আমার কাছে সব লাগে।
বলেন না, এগুলো যে বলবে ছেলে মেয়ের মাথায় না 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 অসম্ভব,
ভাই কন ভাই, না আপনাদের সাথে মিলবে, আমার সাথে মিলতেছে না এই জিনিসগুলা, এটা খুবই অসহ্য লাগতেছে।
অশিক্ষিত
না না
আচ্ছা আচ্ছা বর্ষা শোনো, শোনো, তুমি লাইভে তোমার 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 বাচ্চাগুলো বাচ্চাগুলোর সামনে তুমি এভাবে বিহেভ করতেছো, are you serious?
চালের বাচ্চা, ওকে বলো নিকালামা নিয়ে আসতে, দুই দিন সময় দিলাম, দুই দিন। আমার বাচ্চাগুলো এই রুমে না,
Oh thank God.
বলো যে ছেলে মেয়ের মাথায়
আচ্ছা শোনো,
আমি আমার পেটের অন্য রুমে দরজা লাগাই দিছি
চ্যালেঞ্জ দিচ্ছি,
আকাশ নিবিড়
আমি।
দুটো চ্যালেঞ্জ, দুটো
বলতেছে, লিসেন, তুমি একটা কথা শোনো।
ও যদি প্রমাণ করতে না পারে আগামী দুই দিনের মধ্যে আমি ওর বউ, ও একদিনকে আমার একদিনকে পাবলিকলি বলে দিলাম, ও জামাত শিবিরের নাম ভাইয়া খায় না।
চ্যালেঞ্জ।
আরে শালা, আমি নাকি এয়ারপোর্ট ক্রস করতে পারবো না, দেখ অশিক্ষিত চামার
মাশাআল্লাহ, হাত থাকতে মুখে কি?
নেপাল নেপাল নেপাল,
কই আছে আমি, দেখ শালা।
এই তুমি কি নেপালে না?
ফ্রি ভিসা নেপাল কেটে দেবে এখন।
হ্যালো।